أما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, যারা সীমালঙ্ঘনকারী হয়, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, আর যে বান্দা এই দুনিয়ার জিন্দেগি থেকে জিন্দেগিটাকে এক কথায় দুনিয়ার গড়, দুনিয়ার হাওয়া, দুনিয়ার বাতাস, দুনিয়ার চাকচিক্যকে এক কথায় আখিরাতের উপর প্রাধান্য দেয়, আমার আল্লাহ বলেন ওই বান্দা দুনিয়াতেও লাঞ্ছনার শিকার, মরার পরেও তার জায়গা হবে জাহান্নাম, ঠিক কিনা? মরার পরে তার জায়গা কোথায় হবে ভাই? জাহান্নাম। যারা আমরা সীমা লঙ্ঘন করি, এখন সীমা লঙ্ঘনের কয়েকটা ব্যাখ্যা দিয়ে বুঝতে পারবেন আপনারা সীমা লঙ্ঘন করছেন কিনা। মসজিদে আজান হইলে কি মসজিদে ঢুকেন নাকি বাইরে হয়ে যান? কথা জোরে কন না। মসজিদে আজান হইলে আল্লাহর কথা হলো নামাজে ঢুকেন, কিন্তু না না, আমরা ব্যবসায় থাকি, আমরা সিএনজিতে থাকি, আমরা গাড়িতে থাকি, আমরা রিকশায় থাকি, আমরা আমাদের ঘরের কাজে থাকি, কিন্তু মসজিদে আসি না। এটাকে সীমা লঙ্ঘন বলা হয় না? এটা সীমা লঙ্ঘন। ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া। এ বান্দা ভালো করে শুনবা, আমার আল্লাহ স্পষ্ট করে বললেন, ওরে বান্দা শোনো, ভালো করে শোনো, যারা সীমা লঙ্ঘনকারী হবে, এক কথায় যারা দুনিয়াটাকে আখিরাতের প্রাধান্য দিবে, ওরে ভাই ভালো করে বলেন, ভালো করে বলেন, ইমানের আওয়াজে বলেন, আমি না মুসলমান, মুসলমানের আওয়াজে বলেন, দুনিয়ার জিন্দেগিটা আসল নাকি পরকালটা আসল? এ কথা সবাই জবান খুলে বলেন, বলেন, দুনিয়াটা আসল নাকি পরকালটা আসল? আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, যারা দুনিয়াটাকে আখিরাতের প্রাধান্য দেয়া দেয়, আমার আগে দুনিয়ার টাকা দরকার, আমার আগে দুনিয়ার বাড়ি দরকার, আমার দুনিয়ার পয়সা দরকার। আল্লাহ রাব্বুল বলেন, এ বান্দা তোমার দরকার যেটা আমি আল্লাহ দেয়া দিলাম, কিন্তু রে বান্দা শোনো, মরতে দেরি হবে, আমি আল্লাহর তৈরি জাহান্নামে যেতে একটা সেকেন্ড তো দেরি হবে না, ঠিক কিনা? এক কথা, দুনিয়াকে যারা প্রাধান্য দিবে তারাই জাহান্নামে যাবে।
এখন ভাই আমরা আজকে দুনিয়াকে প্রাধান্য কেমনে দিতেছি? আমার টাকা দরকার, আমার গাড়ি দরকার, আমার বাড়ি দরকার, আমার পয়সা দরকার, আমার 4-5টা ছেলে আছে, দুইটারে ইউরোপ পাঠানো দরকার, দুইটায় হয় না, কদমতলিতে কমসে কম একের জায়গা কেনা দরকার। সব আল্লাহ আপনার দিছে, কোন দিক দিয়ে আল্লাহ আপনাকে অখুশি রাখে নাই, কোন দিক দিয়ে আল্লাহ আপনাকে অসন্তুষ্ট আল্লাহ রাখে নাই। কাজে সব যেহেতু আল্লাহ আপনাকে দেয়া দিল, কাজে আল্লাহকে খুশি করার দরকার আছে না নাই? কথা জোরে কইনা, আল্লাহকে খুশি করার দরকার আছে না নাই? কাজে আমরা আজকে আল্লাহর বেজার করতেছি, শয়তানকে খুশি করতেছি, দুনিয়াকে আমরা ধরতেছি আর আখিরাতকে আমরা দূরে ঠেলাইয়া দিতেছি। আজকে আজান হলে এখানে এশার নামাজটা কয়জনে পড়লেন? এশার নামাজ কয়জনে পড়লেন? 100 জন যদি হন, মনে হয় 30 জনে পড়ছেন, 70 জন। কথা জুড়ে বলেন ঠিক কিনা? কাজেই আমার এই কথা, আমার ভাই আব্বাসী সাহেব যে কথাগুলো বললেন, এই কথাগুলো একেবারে বেকার, কারণ আপনারা না এশার নামাজই পড়লেন না। তাহলে আমার আলোচনা কি হবে? এই মসজিদের ওয়াজ মাহফিলে কি হবে যদি আপনারা এশার নামাজই পড়লেন? ফজর থেকে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? কথা জোরে বলেন, কে কে ফজর থেকে নামাজ পড়বেন? আল্লাহরে দেখেন, আল্লাহকে দেখেন, আমাকে না। পাক্কা ওয়াদা তো ভাই, যারা বাহির আছেন কি বলেন যুবক ভাইরা, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আপনাদেরকে পাক্কা নামাজ বানায়, জোরে বলেন আমিন। দুনিয়াতে নামাজ ছাড়া কোনো কিছু আছে ভাই? এই কথা জোরে বলেন না।
কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাত ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন।
আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, ওই কিয়ামতের কঠিন ময়দানে তুমি যখন আল্লাহর আসামির কাঠগড়ায় যখন তুমি দাঁড়াইবা, আল্লাহ তোমার নেকি বদি ওজন দেওয়ার পরে যখন আমার আল্লাহ দেখবেন তোমার নেকির পাল্লাটা হালকা আর গুনার পাল্লাটা তোমার বারে হয়েছে, এক কথায় তুমি নিজে নিজে দায়বদ্ধ, আল্লাহকে তুমি দোষী করতে পারবা না, ফেরেশতাকে তুমি দুষতে পারবা না। এক কথায় যারা আমলনামা লেখালেখি করলো ওই ফেরেশতাগুলোকে তুমি আবার দোষী করতে পারবা না।
আমার আল্লাহ বলে, বান্দা ভালো করে শোনো, ওই কিয়ামতের কঠিন ময়দানে তুমি যদি জাহান্নামী হও তাহলে তুমি নিজে নিজেই দায়ী। জোরে বলেন ঠিক কিনা? কিয়ামতের মাঠে তুমি যদি জাহান্নামী হও তাহলে তুমি নিজে নিজেই দায়ী, কেউ কে তুমি দোষারোপ করতে পারবা। এবার আল্লাহ এই আয়াতে বলতেছেন, জান্নাতি মানুষগুলা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ভাইরে এই যে কদমতলী ফেরিঘাটে আমরা বয়ান শুনছি, অথচ আজকে তুমি জান্নাতে আমি জাহান্নামে, আমি জান্নাতে তুমি জান্নাতে কেন? কেন আল্লাহ আমাকে জান্নাত দিলেন আর তোমাকে জাহান্নামে দিলেন, এর কারণটা কি? আপনারা তখন নিজে নিজেই বলবেন যে কেন আল্লাহ আমাকে জাহান্নামে দিছেন।
قالوا لم نك من المصلين.
আল্লাহ রাব্বুল বললেন, তখন ওই জাহান্নামী বান্দা বান্দিগুলা বলবে, এ জান্নাতি ভাই ভালো করে শুনবা, ওই ফেরিঘাটের বয়ান আমিও শুনেছিলাম, তুমিও শুনেছিলাম। ওরে বান্দা শোনো, ভালো করে শোনো, কিন্তু আজকে মহান আল্লাহ আমাকে জান্নাতে দিলেন আর তোমাকে জাহান্নামে দিলেন, এর কারণটাকে তুমি বলো। এবার বান্দা বলবে, শোনো ভালো করে শোনো, আমাকে আল্লাহ কেন জাহান্নামে দিল আর তোমাকে কেন মহান আল্লাহ জান্নাতে দিল? এক নাম্বার কারণ হলো, আমরা বয়ান শুনলে কি হয়, আমরা তো বয়ান শোনার পরে নামাজি হইতে পারি না। বয়ান শোনার পরে কি হইতে পারি নাই? কথা শুনে বলেন, কি হইতে পারি নাই? বয়ান শোনার পরে আমরা নামাজে হইতে পারি নাই, ওই বয়ান শোনার পরে আমরা সুদ ছাড়তে পারি নাই, বয়ান শোনার পর আমরা ঘুষ ছাড়তে পারি নাই। আমার ভাইয়ারা বান্দা তখন বলবে, ওরে ভাই ওয়াজ শুনলে কি হয়? হুজুর তো সুন্দর করে বলেছিলেন যারা জাহান্নামে যাবে তাদের এক নম্বর আলামত হলো তারা বেনামাজি হবে। এক কথায় ওয়াজ শোনার পর তারা বেনামাজি থাকবে, তারা নামাজ পড়বে না। আমরা কি ওয়াজ শোনার পরও বেনামাজি থাকতাম? কথা জোরে বলে। আমার আল্লাহ সূরাতুল হাক্কার মুদ্দাসসিরের মধ্যে আমার আল্লাহ বললেন, ওয়াজ শোনার পরে যারা বেনামাজি হয়, নামাজ পড়ে না, ওই বান্দাগুলাকে মহান আল্লাহ জাহান্নামের ভিতরে জ্বালাইবেন না, নাউজুবিল্লাহ। দুই নাম্বার কারণ হলো
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন।
ওরে বান্দা শোনো, 2 নম্বর কারণ হলো আজকে আমার আল্লাহ আমাকে জাহান্নামে দিলেন। এর 2 নম্বর কারণ হলো আল্লাহ কেন আমাদেরকে জাহান্নামে দিলেন? এ মুসলমান ভাই, ভালো জিনিস শুনবা, ওই বান্দা স্পষ্ট করে তখন বলবে, ওয়াকুন ওয়ালাম নাকু নুতগিমুল মিসকিন। আমাদেরকে আমার আল্লাহ জাহান্নামে দিল। 2 নম্বর কারণ হলো আমরা ইয়েতিম মিসকিন অসহায় বান্দা বান্দিগুলোকে আমরা খানা খাওয়াইতাম না। এরকম মানুষ আছে না নাই? কথা জোরে হয় না, আছে না নাই? কুরবানির সময় দেখবেন সব গোশত ফ্রিজে আছে। কথা জোরে বলেন, আছে না নাই? আর একটু জোরে হয়, আছে না নাই? কুরবানির সময় দুইটা গরু কুরবানি দেয়, কিন্তু কুরবানি দিয়া সব গোশত ফ্রিজে। কথা জোরে বলেন। আমি নিজের চোখে দেখা, গরিব অসহায় ছোট ছোট বাচ্চা মহিলা মেয়েরা দরজার সামনে গেটের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকে এক টুকরা গোশতের জন্য। কথা জোরে বলেন, ঠিক কিনা? এক টুকরা গোশতের জন্য। কিন্তু দেখা যায় আল্লাহর বান্দা গরু দুইটা কোরবানি দিছে, কিন্তু দেখা যায় 6 মাস পরেও কোরবানির গোশত তার ফ্রিজে পাওয়া যায়। 6 মাস পরে পাওয়া যায় কি যায় না? 6 মাস পরেও কোরবানির গোশত তার ফ্রিজে পাওয়া যায়। তো ভাই, 6 মাস পরে আপনার কোরবানির গোশত ফ্রিজে পাওয়া গেল। এমন অনেক মানুষ আছে, দেখা যায় কোরবানির পরে 3 দিন আর কারেন্ট থাকে না, গরিব অসহায় মিসকিনদেরকে দেয় না। এই না দেওয়ার কারণে কোরবানির গোশত সম্পূর্ণ পচে যায়। পচার কারণে কি আর করবে, তখন মানুষের কাছে নিয়ে যায়, নেন ভাই গোশত নেন। কথা জোরে হইন না। অনেকে ড্রেনে ফালায়, আছে না নাই? কথা জোরে বলেন, আছে না নাই? এইরকম নিমক হারাম কিছু ধনী লোক আমাদের এলাকাতে আছে না? নিজেও খায় না, অন্যরও খাইতে দেয় না, নিজেও খাইতে পারে না, সর্বশেষ পচিয়া যায়, আছে না নাই? তো সে নিজে বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমি এতিম অসহায়দেরকে আমি খাওয়াইতাম না, সাহায্য করতাম না, দান করতাম না, এজন্য আল্লাহ আমাকে জাহান্নামের আগুনে পাঠাইছে। নাউজুবিল্লাহ জোরে বলেন।
ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন।
আমার ভাইয়েরা, 3 নম্বর কারণ বলবে, ওরে ভাই ভালো করে শোনো, আমার আল্লাহ আজকে আমাদেরকে জাহান্নামে কেন পাঠাইলো? ওরে ভাই ভালো করে শোনো, এক কথায় দুনিয়ার সমাজে যারা চুগল করেছিল, মানুষের সম্মান নিয়ে যারা চিনিবিনি করত, মানুষের সম্মান ইজ্জত নিয়ে যারা খেলা করত, এক কথায় সাহস বসিয়া যারা মানুষের মেয়ের বদনাম গাইতো, এই চুগলখোরদের সাথে থাকার কারণে আমাকে মহান আল্লাহ জাহান্নামে দিছে। নাউজুবিল্লাহ। আমাদের সমাজে চুগল করা আছে না নাই? মানুষের গীবত গায়ে জুড়ে বলেন আছে না নাই? ওই বান্দা তখন নিজে বলবে, ওরে ভাই, আমার আল্লাহ আমাকে জাহান্নামে পাঠাইল। 3 নাম্বার কারণ হলো আমি মানুষের গীবত করতাম, মানুষের সম্মানে আমি খেলা করতাম। এক কথায় একজন মেয়ে একজন ছেলের মান সম্মান নিয়ে আমি টাল বাহানা করতাম, এক কথায় মানুষের সম্মান নিয়ে আমি চিনে বিনে খেলতাম। এজন্য মহান আল্লাহ আজকে আমাকে জাহান্নামের প্যাসেঞ্জার বানাইছে। জোরে বলেন ঠিক কিনা? ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার কারণ হলো আমার আল্লাহ আমাকে জাহান্নামে কেন দিল? এ মুসলমান ভাই, ভালো করে শোনো, আমি না মুসলমান, আমি না আমার নবী না মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার কোরআন হলো সর্বশ্রেষ্ঠ কোরআন, আমার ধর্ম হলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম। জোরে বলেন ঠিক কিনা? তারপর মহান আল্লাহ আমাদেরকে কেন জাহান্নামে জানাইবেন? এর চার নাম্বার কারণ হলো, আমার বান্দা বলে, বান্দা শোনো, চার নাম্বার কারণ হলো ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার কারণ হলো যে কারণে মহান আল্লাহ আমাকে জাহান্নামের আগুনে জ্বালাইলো, এর চার নাম্বার কারণ হলো আমি কিয়ামত দিবসকে আমি বিশ্বাস করতাম না। এক কথা কিয়ামতকে পিছনে রাখতাম, ওই কিয়ামতকে পিছনে রাখার কারণে আমি নামাজ পড়তাম না, আমি রোজা রাখতাম না, আমি হজ করতাম না, আমি যাকাত দিতাম না। এমন কিছু নাস্তিক মার্কা আছে না নাই? কথা জোরে বলেন আছে না নাই? তারা কিয়ামতকে বিশ্বাস করে না। আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, তুমি বান্দা যদি কিয়ামত দিবসকে বিশ্বাস না করো, এবার বলবেন হুজুর আমি যদিও নামাজ পড়ি না, আমিও যদিও রোজা রাখি না, আমি যদিও যাকাত দিই না, আমি যদিও মানুষের বাড়িতে যাই, ঘুষ খাই, সুদ খাই, কিন্তু গো হুজুর কিয়ামত দিবসকে আমি বিশ্বাস করি। এর অর্থ হলো বান্দা শোনো, কিয়ামতকে বিশ্বাস যদি করো তাহলে মহান আল্লাহর প্রত্যেকটা বিধানের সামনে তোমার মাথাটা নোয়াইতে হবে। জোরে বলেন ঠিক কিনা?